গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর তোমাদের সঙ্গে প্রায় অনেক দিন পর দেখা হচ্ছে। সরি, আমাকে দেখছো তোমরা অনেক দিন পর। আর এই কাজের মধ্যে না একদম ভিডিও করা হচ্ছে না। আর কি বলবো, আজকে ঘুম থেকে উঠেই মানে প্রথমে ফোনটা ধরেছি, কারণ ঘুম থেকে উঠেই মানে ব্লগটা শুরু করব বলে। আর এর আগে যে মানে এরপরে যে ভিডিওগুলো করেছি, সরি আগেই বলে দিচ্ছি, পরে যে ভিডিওগুলো করেছি মানে অনেক দিন পর পর 2-4 দিন পর পর ভিডিওগুলো করছি, মানে একদম ভিডিও করার টাইমই হচ্ছে না এই কাজের টাইমে, সেই জন্য না আর করতে পারিনি। আর ঘুম থেকে উঠে না এই ছাগলের বাচ্চাগুলোকে দেখতে খুব ভালো লাগে। আর একটা কথা, আমাদের নতুন অতিথি আবার চলে এসেছে দুইজন। এরা না বড় বড় হয়ে গেছে, মানে একটু বড় হয়ে গেছে, প্রায় 15-20 দিন হয়ে যাচ্ছে এরা বড় হওয়া। আর আমি মানে ততদিনের ভিডিওটা তোমাদের করছি, এদের জন্ম হয়েছিল তারপরের দিন ভিডিওটা আমি করেছি। আর বললাম তো কাজের জন্য আর ভিডিও করিনি। আর ঠান্ডা পড়ছিল তো তখন, সেই জন্য আমার বোন ওখানে বসে বসে ছাগলের বাচ্চার জন্য ইয়ে বানাচ্ছিল, মানে জামা বানিয়ে দিচ্ছে, ঠান্ডা লাগবে সেই জন্য। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে না এই ছাগলের বাচ্চাদের দেখতে চলে এসেছি। আর এদেরকে সকালবেলা লাফালাফি করে তো দেখতে বেশ ভালোই লাগে আমাকে। আর আমি না কদিন থেকে গোবরের ভিডিও করতে পারছি না, এই কাজের জন্য আমার কিচ্ছু হচ্ছে না। কারণ কি বলতো, কাজ না করলেও হচ্ছে না, তো সেই জন্য ভিডিওটা কদিন বন্ধই দিয়ে দিয়েছি। আর কাজটাও করতে হবে, আর এই কয়দিনই শুধু কাজ আছে, তো সেই জন্য কাজটা করে নিচ্ছি। আর না কাজ হবেও না কিছু না, টাকারও খুব দরকার, তো সেই জন্য কাজটা করছি। আর এখানে দেখো আমার বোন বিছানা করে দিচ্ছে আমার ছাগলের জন্য, খড় বিছিয়ে দিচ্ছে। আর তখন না বেশ ঠান্ডাই করছিল কয়েকদিন, আর মেঘলা মেঘলা ভাব ছিল কিছুদিন আগে, মনে হয় বৃষ্টি পড়বে নাকি। বৃষ্টি তো আমাদের এদিকে হয়নি তখন, মানে একটু ছিটে ফোটে একটু হয়েছিল, অতটাও হয়নি, সামান্য একটু হয়েছিল। তো সেই জন্য এখানে বিছানা করে দিচ্ছিল ওদের জন্যে। আর আমি চলে গেছিলাম মাঠে কাজ করার জন্য। এই যে, আর যেখানে কাজে গেছিলাম সেখানে তো খাবার দেয়নি, মানে মুড়ি দিয়েছিল খাওয়ার জন্য। আর এত বাতাস করেছিল না, মনে হয় যে মুড়ি খেতে খেতে আমার মুড়িটাই মানে উড়ে চলে যাচ্ছে, মুখে যাচ্ছে একটু আর বাইরে উড়ে যাচ্ছে একটু, বাতাস করছিল মাঠে। আর মুড়ি দিয়েছিল চানাচুর ভাজা, লঙ্কা, তারপরে পেঁয়াজ দিয়ে খাচ্ছি। আর চুক্তি কাজ করা তো সেই জন্য ভাত দেয় না, মুড়ি দেয় খেতে। আমার মা আছে, আমার বৌদিরা, আমার জেঠি, মানে আমাদের গ্রামেরই দু একজন, দুটো বৌদি হবে, তিনটা বৌদি হবে। আর এই কুকুরটা না মুড়ি খাওয়ার জন্য বসে আছে। আর আমাকে না সেদিন খুব খিদে পাচ্ছিল, আমি কুকুরটাকে একটুকু মুড়ি খেতে দেইনি। আর ছিল বৌদিরা, তারা দিয়েছিল, আমাকে খিদে পাচ্ছিল বলে আমি দেইনি। আমার মাদের খাওয়াই হয়নি। দেখো ওরা বসে বসে না বেশ গল্প জমে দিয়েছে। আমি ভাবছিলাম যে একটু ব্লগটা করেই নিই, মানে একটু একটু করে ব্লগটা করব, কাজ করা হয়ে যাচ্ছে। এদেরকে নিয়ে গেছিলাম মাঠে। আর বাড়িতে দেখার জন্য আমার নানি আছে, কিন্তু ওনা বিশেষ ছাগল গরু দেখতে যায় না। আর মা একটু ঘাস নিয়ে নিয়েছে খাবে। আর বাড়িতে গরুগুলো আছে, ওদেরও খাওয়া ঠিক হচ্ছে না। মাঠে যখন থেকে গেছি কাজ করার জন্য, ছাগলের তো খাওয়া হয়, কিন্তু গরুর তো একদমই খাওয়া হয় না। তো সেই জন্য ওদের জন্য খাবার একটু নিয়ে যাচ্ছি।
আর না মানে অনেক দিন পর কথা বলছি নাকি কথাগুলো মানে সেদিন ঠিকভাবে বলতে পারছিলাম না। বেশি দিনের ভিডিও না এটা, মানে দু একদিন, মানে যতদিন ভিডিও গ্যাপ দিয়েছি মানে ততদিন থেকে 2 মিনিট 3 মিনিট এরকম করে মানে ভিডিওটা করি। আর কথা তো বলার ইচ্ছে করে না, অনেকদিন পর বলছি নাকি কেমন আটকে আটকে যাচ্ছে। আর যারা ছিল পাশে আমাদের মানে কাজ করছিলাম তারা তো চলে গেছে, আর আমি আমার বৌদি আর আমার মা একসঙ্গে যাচ্ছি। মা একটু মানে ছাগলের জন্য ঘাস তুলছিল সেই জন্য। আর এসে দেখি দেখো আমার নানি ক্যাথা নিয়ে বসে গেছে। আমার নানিকে না অনেকেই নজর লাগায় জানো কেন বলো তো, এই যে এখনও চোখে দেখতে পাচ্ছি ক্যাথা সেলাই করছে সেই জন্য। আমার মা কিন্তু এখনও চোখে ঠিক মতন দেখতেই পায় না, আমার মায়ের থেকে কত বয়স বেশি তবু। আর আমার নানি ক্যাথা সেলাই করছে।
কি করবো ভুলে গেছি, কি করবো আমি না কথা বলাই ভুলে যাচ্ছি, কি বলবো কি বলবো না। কতদিন পর ফোনটা এইভাবে সামনে নিলাম। আর কি বলতো, আর আমার বোনকে দেখো কতদিন পর দেখতে পাচ্ছ সবাই। ও হাটে গেছিলো তো ওই জন্য নিয়ে আসছে খাবার। কি খাবার বোন ওটা? নামই জানে না, খাবার নিয়ে আসছে ললিপপ।
ললিপপ।
ওরা বাজারে গেছিলো, কেবলই আসলো, মা আর ওই গেছিলো। আর আমি না রেডি হয়ে বসে আছি, একটু বিয়ে বাড়ি আছে আমাদের গ্রামে, ওখানে যাব বিয়ে বাড়িতে।
ওখানে যাবো।
ঠিক আছে, তুই কাক নিয়ে যাবি, যাই দিস, নিয়ে যাই দিস.
এটা আমার ভাস্তার জন্য।
ওটা ওর ভাস্তার জন্য, আমাদের বাবুর জন্য নিয়ে যাই দিচ্ছে। তিনটা নিচে, একটা আমার জন্য, একটা ওর জন্য, আর একটা আমাদের বাবুর জন্য। আর কি বলবো, সারাদিন তো কথা বলতে পারিনি তোমাদের সঙ্গে। সারাদিন বলতে কি, এর আগে যে ভিডিওগুলো আছে ওগুলো তো মনে হয় এক সপ্তাহ হয়ে যাচ্ছে ভিডিও করা।
টোটো চড়ে আসলাম রে।
আবার আজকে মানে সারাদিন কাজকর্ম করে ভাবছি একটু ব্লগ বানাই। আর বেশ কিছুদিন হয়ে যাচ্ছে ব্লগ করা হয়নি, প্রায় 15 দিন হয়ে যাচ্ছে মনে হয় ব্লগ করা হচ্ছে না। আর কি বলতো, আমাদের দিকে মাঠের কাজ শুরু হয়ে গেছে, ধান কাটা কাজ। এদিকে টাকার লোভও ছাড়তে পারি না, এদিকে ভিডিও করাও ছাড়তে পারি না। মানে কাজ করতে যায় তো সেই জন্য সকাল থেকে সারাদিন কাজ করলে পরে আর রাত্রেবেলা এসে কি ব্লগ করবো, সেই জন্য ব্লগটা করি না। তো কাজ মোটামুটি এখন একটু কমে গেছে, আর কিছুদিন হয়তো লাগবে কাজ, মাঠের কাজ শেষ হতে, তারপর প্রায় শেষই হয়ে যাবে। তারপরেও হয়তো 15 দিনের মতো হয়তো কাজ পাবো, তারপর আর পাবো না। কাজ না করলেও নয়, কাজও করতে হয়। আজকে ভিডিওটাও ছাড়তে পারছি না, মানে কি বলবো, টাকারও লোভ আছে এদিকে, এদিকে ভিডিও করারও লোভ আছে। আর কি বলবো তোমাদের বলো। ও মা গো, তাড়াতাড়ি কর, কখন যাবো বিয়ে বাড়ি?
হয়ে গেছে তো, তুই হলো বের করলি না এতক্ষণ তো করলাম যে সব কিছু।
তো হয়ে গেছে তো, আমার রেডি হয়ে বসে আছে।
তো চলো মামা, ওটা ধর।
চলো আমরা তিনজন যাব বিয়ে বাড়ি, আর আমার নানি থাকবে এখানে, ওই টিভি দেখবে,
ছিম না, এই যে ছিমগুলা নিচ্ছি, পছন্দ করবো কিনা। চা দেখ 10 টাকার কতগুলা।
ওই টিভি দেখবে আমার নানি, আর আমরা যাব বিয়ে
এই যে চুন, ওদের
কি
বাড়ি।
বিড়ি এক প্যাকেট
খাচ্ছিস?
বোর খাচ্ছে, তোকে লিপস্টিক করতে হবে, ওই লিপস্টিক করেছে দেখো।
ধর,
বিয়ে, ইস কি বললো ওটা, বিয়ে বাড়ি যাবো এরকমই রেডি হয়ে যাচ্ছি।
ওদের পান।
আর বিয়ে বাড়ি বলো তো,
বইটা সরালে, বইটা
বইটা নিয়ে যাবো না। আর
এটা নিয়ে এত সমস্যা।
আমি কথা বললে না ঠিক মতো কথা বলতে পারি না, আমার ধারে আশপাশে শুধু কেউ না কেউ কথা বলবেই। আর কি যেন বলে, কি বলতে চাইছিলাম যেন, কি যেন বলতে যাচ্ছিলাম ভুলে গেলাম।
চ।
দাঁড়া দাঁড়া, মনে করি মনে করি মনে করি মনে পড়ছে না কি বলবো, ভিডিও করাটা ভুলে গেছি মনে হয়।
চাল বার করলো।
কি হলো? হ্যাঁ কি যেন বললাম, কথা বলতে বলতে কথা বলা ভুলে যাচ্ছি।
চাল নিয়ে যাবে হবে বিয়া বাড়ি হয়, চার বাড়ি না।
সত্যি ভিডিওটা রেগুলার যদি বানাই তাহলে মানে ঠিক হয়, আর মাঝখানে মানে ভিডিও করা বন্ধ করে দিলে সব কিছুই ভুলে যাচ্ছি।
তিন মদ খাচ্ছে
আর বিয়ে বাড়ি যাবো, রেডি হয়েছি এরকমটা।
খাও না তিনটা তাহলে এক বকরি বালেবো বেঁচে দে বেঁচে করছি না
আর এই ড্রেসটা আমি যেখানে যাই সেখানেই পরে যাই, আর ভালো লাগে আমাকে পরতে আছে, কিন্তু পরাই হয় না।
বেঁচে দিবা
মানে কে আবার বের করবে, আবার সেই কালকে আবার কাজে যাব, তার মধ্যে মাঠে কাজ করে করে গা হাত পায়ের অবস্থা কেমন হয়ে গেছে, মুখের চেহারাও আলাদা হয়ে গেছে কাজ করে করে।
বিড়ি বুনো হ্যাঁ খেলে বিশুকের বাটা দিয়ে
যেরকম আছে সেরকমই পরে যাচ্ছি। হ্যাঁ
কে হয়েছে?
বিশুকে ওটা বিড়ি দিয়ে ওরা
কে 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 দিছে?
বেশি লম্বা বেশি
ফটকাটা
সারাদিন কাজ করে না ঘুম পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে
কই
ওইদিকে পড়তো
পড়বো। ও মা নে না, উঠ না, হয়ে গেছে তো আমার, তো চলো বের হ।
চলো।
আমি রেডি হয়ে বসে আছি, এখনো বেরোচ্ছে না।
খেতে নয়
বাজার থেকে কখন আসবে কখন যাবে, আর আমি রেডি হয়ে বসে আছি।
চাদর নিয়ে যাবো।
সামনে খালি হয়ে গেছে।
আর বিয়ে বাড়ি যাচ্ছি কেমন দেখো, এরকম কেউ বিয়ে বাড়ি যায়?
তুই না দেবে
এবং অন্ধকারটা ছাড়, কেমন লাগছে এরকম রেডি হয়ে।
কান খা দেবো ওই দে খাই দে ওই দে
আর কি বলবো, বিয়ে বাড়িতে সবাইকে দেখবো কত সুন্দর সাজুগুজু করে যাচ্ছে, আর আমার অবস্থা দেখো কেমন। অন্ধকারটা ছাড়, লাইটের কাছ থেকে সর, দেখা যাচ্ছে না মুখটা ভালো মতন। ও হ্যাঁ, আর আমাদের বিয়ে বাড়ি কেমন সেটা তোমাদের একটু দেখাবো কেমন যে হবে।
এইরকম সাজতে হয় জানিস না।
এই যে দেখো আমার বোন কি বলিচ্ছে, এরকম সাজতে হয় দেখো,
ঝিক ঝিক
ভালোই লাগছে তোকে, আমার ভালো লাগছে না। আর আমাদের বিয়েটা তোমাদের দেখাবো, দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু বরযাত্রী তো এখনো আসেনি মেয়ের বিয়ে, তো যদি আসে তাহলে পরে দেখাতে পারবো কেমন। আর আমাদের বিয়েটা একটু আলাদাই হয়, আর আমাদের কি বলো আদিবাসীদের মধ্যে বিয়েটা একটু আলাদা হয়, দেখাতে হয়তো পারবো না, কিন্তু নাচ গান করবে সেগুলো তো দেখাতে পারবো একটু। দেখাতে যদি পারি তাহলে পরে ভিডিওটা দেখাবো।
হয় মঙ্গল বেটা নিয়ে বলে বয়স বলে ছোড়া
কোন মঙ্গলের বেটা
ঠিকই সাধু।
ছোট।
হ্যাঁ।
তো চলো বিয়ে বাড়ি একটু যাই, আর বিয়ে বাড়িতে গিয়ে একটু ব্লগ করবো।
बैठा के तोके बाजार কিনে দেবো তোর ললিপপ।
হ্যাঁ।
আমাদের গ্রামের বিয়ে বাড়ির নাচ দেখো এরকম, আমি এরকমটা নাচতে পারি না, কিন্তু যেটা বাজনা ঢোলের মধ্যে যেটা করে সেটা মানে নাচতে খুব ভালো লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে না একটু দেখছিলাম, কিন্তু যখন গেছিলাম তখন না নাচই ছিল না।
এখন বাজে হচ্ছে 9:30 মনে হয় বাজে, আর গেছিলাম 7টার দিকে, আর আসলাম এখন। আর এত লেট হলো না ওখানে বিয়ে বাড়িতে, আর কি বলবো অনেক রাতও হয়ে গেছে, এখন ঘুমও পাচ্ছে খুব, মনে হচ্ছে আস্তে আস্তে আমি ঘুমাবো নাকি সেরকম, চোখ আপনি বন্ধ হয়ে যাচ্ছে। তার মধ্যে সারাদিন কাজ করি নাকি, মানে কাজ করা শরীর তো একটু খাওয়া দাওয়া হলে পরে শরীরের মধ্যে একটা আলিশ চলে আসে। আর নানিকে রেখে গেছিলাম, ডেকে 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 তারপর গেট খুললো। খাইনি এখনো, খাবে। আর ওনা বিয়ে বাড়ি বেশি যায় না, বয়স হয়ে গেছে তার মধ্যে। আর কি বলবো তোমাদের, এতটুকুই কথা বলছি আজকের মতো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কবে যে আবার আপলোড করবো জানি না, কিন্তু হয়তো চেষ্টা করবো আমি। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই সবাইকে, গুড নাইট।